আমরা কাজ করুম দাগমটিতে, এই জন্য লাইটের পয়েন্টগুলো ইয়ে করা লাগছে, রং হয়েছে, কি সুন্দর দেওয়া হয়েছে, ঠিক আছে। এই জন্য পয়েন্টটা এদিক দিয়ে নামাইছিলাম, নিচে এই জন্য পাওয়ার। এখন আমরা পর্দার লাইটের লেগে একটা লাইন টেনে রাখছিলাম, এই যে। এখন আমরা কইতাছে একটা এসি আছে, এই এসি লাইনটা নিচের দিকে সইরা এই উপরে আসবো। আমি এই যে মার্ক করছি, নিচের দিকে সইরা এই উপরে আসবো, ঠিক আছে। আজকে এই যে এটা ভাঙ্গে এদিক দিয়ে পাইপ দেওয়া থাকলে এদিক দিয়ে টাইনে দিব, দিয়ে এই জন্য অন্য একটা বুট লাগাই দিব, ঠিক আছে। এই কাজটাই করবাম। আরও ডিভিশন চেঞ্জের কাজ আছে, কেচিং রুমের কাজ আছে, সবই করবাম। আর হলো একটা তিরিকিং বুট তুলবাম, এটা আপনাদের একটু ছবিটা দেখাই। এটা হলো পুরোনো বুট, এটা তুললে নতুন করে লাগায়, ঠিক আছে। আর এই জন্য এটা সব লাইন কীভাবে টানছি, এটা তো আগের ভিডিওতে আমি দেখাইছি, কীভাবে কাটতে নিছি, এর ভিতরে লাইট দিছি, এরপরে এদিকে এসি লাইন দিছি, পাওয়ার রাখছি, হ্যাঁ, এটার ভিতরে লাইন আছে, ঠিক আছে, এগুলো তো জানেন। আবার এই কাজগুলোই করি। আগের এসি বোর্ডটা খুললে উঠে যাইব গা। একটা দিলে মাইনাস নাট লাগাই, এটা তাহলে স্টার নাট লাগাই, তাহলে খুলে দেখি ভিতরে কি আছে। খুলছে না, দুই হাতে লাগে। এই জন্য খুললাম, এই জন্য মাইনাস নাটটা খুললাম। বুঝছেন আগের লাইনের কি অবস্থা? এই যে আর্থিং এক তার, ঠিক আছে, দেখছেন এক তারের কাটাইল কোটাইল। আগের বোর্ডগুলো হাঙ্গের বোর্ড একদম জং টং ধরে অবস্থা খারাপ হয়েছে। জং টং ধরে একদিন ফুটি বাটটা দিয়ে কিন্তু লাগাই, ভালোভাবে লাগাই না, ঠিক আছে। ইলেকট্রিক কামটা এরকম ভালোভাবে না ইয়ে করলে এটা এক তারের লাইন আর্থিংটা, বুঝছেন? আর্থিংটা হলো এক তারের 15 এম্পিয়ারের সকেট। এই যে মানে খুলে লাগাম, ডিসকানেক্ট করে লাগাম, এই যে ডিসকানেক্ট করে এই রাখি। এটা হলো নিউট্রাল, এটা আর্থিং এক তারের, ঠিক আছে। ভিতরে দেখা হয়ে যায় এক তারের আর্থিং, আর এটা হলো ফেজ। এটার এখন তো জয়েন্ট দিয়া আমরা উপরে কাটতে এই যে এই এসি বোর্ড যায়, এটা এসি ছিল, এটা আমরা এখন কাটতে এদিকে নিয়ে আসবো। মেশিন গুছায়, যেহেতু উপরে পাইপ দেওয়া নাই, এটা এই জন্য যে কোনো সাইডেতে ফ্লোর দিয়ে আনছে, তো যে কোনো সাইডে আনছে, দেখছেন ভিতরে লক্ষ্য করলে ফাইভের পেন দেওয়া আছে, দেখছেন। এটা আমরা এখন কাইটা নেব।
আর কীভাবে কাটতে হয় সেটা তো জানেনই, একটার কাটা যেরকম সবগুলো কাটা এরকমই। এই যে মেশিন গুছাই নিছি, নিয়ে এই যে এটা এখান থেকে এখন এই দিকটা কাটতে তার জোড়াতে একদম ইয়ে করে নিয়ে যাও, ঠিক আছে। এই যে গ্রুপ কাটলাম, এই জন্য ডিসিশন পরিবর্তন হইয়া রিমোটে ঝালাবো দিকে উঠবে ভোট দিছি এখন, ঠিক আছে। এখন এটা তার জোড়াতে পাইপ লাগায় লাগায় ক্লিপ মারে আবার বুট লাগাইলে বা বুটটা আগে লাগাইলে তারি। এই জন্য হালকা পাতলা কাঠের টুকরাতে ডলা দিছি। এখন এই অবস্থায় এখন একটা কম দামর দেব, আর ফিনিশিং যাবো বুটের সাইডটা কাটতে দিন। এই জন্য একদম ওকে হয়েছে গা, ঠিক আছে। লাইনটা অনেক নিচে তো নামে কেন যাইব গা, ঠিক আছে। এটা তো জয়েন দে উইটা বসবো, ঠিক আছে। এই জন্য পুরান তার ওহন আগের ওহনের তার আগের তার বালা বুঝছেন, ডাবল কভার দিয়ে সুন্দর করে এটা জয়েন দিলাম, এটা জয়েন দিছি, আর তোমার জয়েন দিলাম দে উঠে তুলে দিলাম, বুঝছেন। এই হলো অবস্থা। এই জন্য ফেস আর এই জন্য আর্থিং সুন্দর করে জয়েন দিছি দে এখন কস্টিপ মাইরে পাইপ দিয়ে উঠে তুললাম।
ধরে আমি দেখতেছি চেক দিতে আমি তুই আমার ধরিস না, ডরে কেমন আইতে দিছি।
এই জন্য তারটা এদিক দিয়ে নিয়ে এদিক ডুহায়া এই জন্য এদিক দিয়ে না এই যে একদম বোর্ডের বরাবর মারে দিলাম, ঠিক আছে।
আমার দেখলাম।
এই লেসির লাইনটা উঠে গেছে, ক্লিপ মেরে দেবো, ক্লিপ মেরে ফিনিশিং দিলাম।
আমি।
এই যে নিউট্রাল ফেস কস্টিপ দিয়ে চিহ্ন কইরা এটা হেরে দিয়েছেন, এই জন্য একটা কালো কস্টিপ মানে এটা হলো নিউট্রাল। এই জন্য তখন যদি দেখি একদম ক্লিপ মাইরে যাতে পাইপ লড়াচড়া না করে, এই জন্য মধ্যে সুন্দর করে আছে লাইনটা আনতে নিয়ে গেছি। এখন খালি মশলা দিয়ে বন্ধ করে দিলাম, আগে উপরটা বন্ধ করি পরে দেখাইতেছি। এই যে মশলা মেরে দিছি, এই দিক আরও মারবো মশলা, এখন হলো এটা ঘষে ফিনিশিং দিলাম। এই জন্য একবারে নেট ফিনিশিং দিয়া বাকিটা হলো রং মিস্ত্রির কাছে, আমাদের যতটুকু দরকার ততটুকু আমরা একদম দিয়ে দিচ্ছি। এই জন্য পুরোটা কমপ্লিট, লাইনটা তুললে তুললে সব কিছু কমপ্লিট।